কাকে ভারতীয় সংবিধানের জনক বলা হয়? তো ভারতীয় সংবিধানের জনক বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে। গণপরিষদের তৃতীয় অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? 1947 খ্রিস্টাব্দের 28শে এপ্রিল। গণপরিষদের চতুর্থ অধিবেশন কবে অনুষ্ঠিত হয়? 1947 সালের 14 জুলাই। ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তা কাকে বলা হয়? তো ভারতীয় সংবিধানের ব্যাখ্যাকর্তা বলা হয় সুপ্রিম কোর্টকে। ভারতীয় সংবিধান কোন সংস্থা কর্তৃক রচিত হয়েছে? গণপরিষদ দ্বারা। ভারতীয় গণপরিষদের প্রথম সভাপতি কে ছিল? তো ভারতীয় গণপরিষদের প্রথম সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতীয় সংবিধান কার দ্বারা গৃহীত হয়েছিল? ভারতীয় সংবিধান গৃহীত হয়েছিল গণপরিষদ দ্বারা। গণপরিষদে কতজন কংগ্রেস সভাপতি ছিলেন? তো গণপরিষদে 208 জন সভাপতি ছিলেন। গণপরিষদে কতজন মুসলিম লীগের সদস্য ছিলেন? তো গণপরিষদে 73 জন মুসলিম লীগের সদস্য ছিলেন। ভারতীয় গণপরিষদে নির্বাচিত সদস্য সংখ্যা কত ছিল? 296 জন। গণপরিষদের অস্থায়ী সভাপতি কে ছিলেন? তো গণপরিষদের অস্থায়ী সভাপতি ছিলেন সচ্চিদানন্দ সিংহ। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। ভারতীয় সংবিধানের উদ্দেশ্য সমূহ সংক্রান্ত প্রস্তাব উপস্থাপন করেছিলেন কে? জওহরলাল নেহেরু। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন লর্ড মাউন্টব্যাটেন। স্বাধীন ভারতের প্রথম অধ্যক্ষ কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম অধ্যক্ষ ছিলেন জিভি মাভালঙ্কার। গণপরিষদের সহ সভাপতি কে ছিলেন? তো গণপরিষদের সহসভাপতি ছিলেন হরেন্দ্র কুমার মুখোপাধ্যায়। গণপরিষদের প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? দিল্লির কনস্টিটিউশন হলে। কে গণপরিষদকে কংগ্রেস পরিষদ বলে মন্তব্য করেন? অধ্যাপক জেসি জোহারি। কে গণপরিষদকে আইনজীবীদের স্বর্গ বলে অভিহিত করেছিলেন? আইভর জেনিংস। গণপরিষদের ছিল কংগ্রেস এবং কংগ্রেস ছিল ভারত, উক্তিটি কার? গ্রিনভিল অস্টিনের। ভারতের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স কত? তো ভারতের প্রধানমন্ত্রী হওয়ার ন্যূনতম বয়স হলো 25 বছর। স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। রাজ্যসভায় সভাপতিত্ব করেন কে? তো রাজ্যসভায় সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি। ভারতবর্ষের সর্বোচ্চ বিচারালয়ের নাম কি? তো ভারতের সর্বোচ্চ বিচারালয়ের নাম হলো সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে কে নিযুক্ত করেন? তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি। পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ লিখিত সংবিধান কোন দেশে রয়েছে? ভারতবর্ষ।
লোকসভার সদস্য হওয়ার জন্য প্রার্থীর বয়স কমপক্ষে কত হওয়া প্রয়োজন? 25 বছর। ভারতের পঞ্চায়েতি রাজ কত সালে চালু হয়েছিল? তো ভারতের পঞ্চায়েতি রাজ চালু হয়েছিল 1959 সালে। ভারতীয় সংবিধানের প্রথম সংশোধন আইন কত সালে করা হয়েছিল? 1951 সালে। পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর কোনটি? তো পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর হলো জেলা পরিষদ।